আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog video. Guys, আজকে ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কোনখানে এসেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা এসেছি আমাদের গাজীপুরের শ্রীপুরের একটি জায়গা, সেটা হচ্ছে সাতখামার রেল স্টেশন। তো এই স্টেশনে আসার কারণ হচ্ছে মূলত আমরা বিকালে হাঁটতে আইছিলাম, তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই স্টেশন। তো আপনাদেরকে দেখাবো যে আজকে এই স্টেশনের অবস্থান আর এখানে কি কি গাড়ি থামে সেটা। তো চলেন, let's go.
এখানে একটাই গাড়ি থামে।
গাইস, সাধারণ মানুষের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে এই এখন একটা পরিত্যক্ত স্টেশনের মতো পড়ে রয়েছে। এখানে সকালে আর সন্ধ্যায় বুঝি একটা গাড়ি বা দুইটা গাড়ি থামে, এছাড়া আর কোনো গাড়ি থামে না। তো এখন কথা হচ্ছে যে স্টেশনের যে অবস্থা, এই জন্যে অনেক মানুষ আসে না। এখন সবাই ইয়া শ্রীপুর স্টেশনে চলে যায় গাড়ির জন্য, এখানে আর কেউ আসে না যতটুকু আমি বুঝতে পারতেছি। আর এখানকার যে পরিবেশ, এমনি ফটোশুট বলেন, ভিডিও বলেন, এগুলোর জন্য খুবই একটি ভালো একটি জায়গা,
তবে এই এলাকার মানুষগুলো রেল লাইনের জন্য খুবই দুর্ভোগ।
খুবই একটা ভালো জায়গা। কিন্তু এই স্টেশনটা আমার মনে হয় যে আবার একটু আপডেট করা উচিত, অন্য অন্য স্টেশনের থেকে আরও আপডেট করা উচিত। কারণ এটা একটা জায়গাটা মানে মানুষ খুব কষ্ট হচ্ছে মানুষের চলার জন্য আর কি। তো আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো VLOG WITH IFTEKHAR YouTube চ্যানেলে। So bye bye.